দর্শক আসসালামু আলাইকুম। আপনি যদি চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র হতে চান তাহলে আপনার এখন আর জনগণের কাছে যাইতে হবে না, আপনাকে জনগণের কাছে গিয়ে তারপর জনগণের কাছে দায়বদ্ধতা স্বীকার করতে হবে না, আপনাকে উন্নয়নের যে গল্প সেই গল্প আপনাকে দিতে হবে না, কোনো আশ্বাস আপনাকে দিতে হবে না, আপনার লাগবে শুধু টাকা। শুধু টাকা হইলে আপনি সরাসরি মেয়র এবং চেয়ারম্যানের পদে বসতে পারবেন। এরকমেরই একটি সংস্কার নিয়ে আসছে সংস্কার কমিশন। কিভাবে? এখানে চলবে শুধু টাকার খেলা, আপনার শুধু টাকা দিয়ে ভোট কিনবেন এবং সেই ভোটের সংখ্যা খুব বেশি না। আপনি যদি আপনার এলাকায় যে মেম্বার নির্বাচিত হবে সেই মেম্বার নির্বাচনে যারা নির্বাচিত হবেন সেই মেম্বার সদস্যদের ভোট কিনেই আপনি হতে পারবেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং আপনার পৌরসভায় যে কাউন্সিলররা জয়ী হবেন সেই কাউন্সিলরদেরকে টাকা পয়সা দিয়ে তাদের ভোট কিনে আপনি হতে পারবেন মেয়র। এখানে আপনার একটি ইত্তেফাক তারা রিপোর্ট করেছে যে কমিশনের প্রস্তাব গৃহীত হলে খর্ব হবে জনগণের প্রত্যাশা এবং ভোটের অধিকার। মেয়র চেয়ারম্যানের কাছে তুচ্ছ হয়ে পড়বে জনগণ। স্থানীয় সরকার পাঁচ বছরের প্রতিষ্ঠানের প্রধান ব্যক্তি মেয়র এবং চেয়ারম্যান পদে সরাসরি নির্বাচন না করার প্রস্তাব দিয়েছে এ সংক্রান্ত কমিশন। এই প্রস্তাব গৃহীত বা বাস্তবায়ন হলে জনগণের প্রত্যক্ষ ভোটের অধিকার খর্ব হবে, তাতে মেয়র কাউন্সিলরদের হাতে চলে যাবে ভোটাধিকার। বিশেষ নির্বাচন বিশেষজ্ঞদের মতে সংস্কার কমিশনের এ ধরনের সুপারিশ বাস্তবায়ন হলে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো জনপ্রতিনিধি নির্বাচনে কেনা বেচার হাট বসবে। নির্বাচনে এটি আইয়ুব খানের মৌলিক গণতন্ত্রের একটি মডেলে পরিণত হবে। জনগণ জনপ্রতিনিধি নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত হবে। নির্বাচিত ব্যবস্থায় কেনা বেচার হাট বসবে। এ প্রক্রিয়ায় পঁয়ষট্টি বছর আগে আইয়ুব খানের মৌলিক গণতন্ত্র ব্যবস্থার তুলনা করেছেন অনেকেই। এদিকে এ নিয়ে দুটি সংস্কার কমিশনের বিপরীতমুখী মতামতের জটিলতাও দেখা দিয়েছে। ডক্টর বদিউল আলম মজুমদারের নেতৃত্বাধীন নির্বাচন সংস্কার কমিশন জনগণের প্রত্যক্ষ ভোটে স্থানীয় সংস্কার স্থানীয় সরকারের সর্বস্তরের জনগণের প্রতিনিধি নির্বাচনের সুপারিশ করা হয়েছে। স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রস্তাবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, জেলা পরিষদের চেয়ারম্যান এবং সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচনে জনগণের কোনো ভোটাধিকারের কথা রাখা হয়নি। কমিশন এসব স্থানীয় সরকার প্রতিষ্ঠানের তো বুঝতেই পারতেছেন যে জনগণ এখন ভোট দিতে পারবে না, চেয়ারম্যান এবং পৌরসভার মেয়রকে এখন ভোট দিতে হবে আপনার যে নির্বাচিত ওয়ার্ড কাউন্সিলর থাকবে, মেম্বার থাকবে তারা। তো এর আগে আমরা জেলা পরিষদ নির্বাচন থেকে যে অভিজ্ঞতা দেখেছি সেখানে আমরা খুব সরাসরি খুব ভালোভাবেই দেখেছি যে জেলা পরিষদের যে সদস্যরা সেই সদস্যদের কাছ থেকে যে টাকা পয়সা মানে ইউনিয়ন পরিষদের মেম্বাররা কিন্তু সেই জেলা পরিষদের সদস্য নির্বাচন করত। তো ইউনিয়ন পরিষদের মেম্বাররা সেই জেলা পরিষদের পদপ্রার্থীর কাছ থেকে লাখ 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 টাকা খেয়ে তারপর কিন্তু তারা ভোট দিয়েছে, যেটা ইতিমধ্যে আপনারা খুব চোখের সামনে দেখেছেন, এবং তারপর কিন্তু সেই জেলা পরিষদের সদস্য নির্বাচিত হয়েছে। তো এটা যদি হয় এখানে হবে শুধু টাকার খেলা এবং জনগণের যে অধিকার, জনগণের যে জনগণের প্রতি যে চেয়ারম্যান এবং পৌরসভার মেম্বার, পৌরসভার মেয়রদের যে দায়বদ্ধতা থাকে, সেই দায়বদ্ধতা কিন্তু এখন আর থাকবে না। এখন জনগণকে সে ওই তার অফিসে ঢুকলেই একটা লাথি মেরে বের করে দিবে এবং সেই যে পৌরসভায় ঢুকলেই তাকে কিন্তু চাইলেই তার প্রতি কোনো দায়বদ্ধতা তার নাই। তার এবার ভোট দেয় নাই, ভবিষ্যতে যে আমাকে ভোট দিবে বা ভবিষ্যতে তার যে ভোটটা আমার দরকার হবে তারও সেই দায়বদ্ধতা নাই। এবং জনগণকে সে কি করবে, জনগণের যে অধিকার সেই অধিকার সে কিন্তু চাইলেই খর্ব করতে পারবে এবং জনগণের প্রতি তার যে কোনো দায়বদ্ধতা থাকবে না। তো এই আইন যদি পাশ করা হয়, এই সংস্কার যদি মেনে নেওয়া হয়, তাহলে বুঝতেই পারতেছেন যে আপনার আমার অবস্থা কি হবে। একটা ইউনিয়ন, এর আগে আমরা দেখেছি যে একটা ইউনিয়ন পরিষদে মেম্বারের পক্ষ থাকে, চেয়ারম্যানের পক্ষ থাকে। একটা ব্যক্তি কেউ মেম্বারের পক্ষ করে, কেউ চেয়ারম্যানের পক্ষ করে। তার যদি মেম্বার হইতে না পারে, তার কিন্তু পক্ষের চেয়ারম্যানটা হয়, যার পরিপ্রেক্ষিতে একটা সামঞ্জস্যতা বা একটা ভারসাম্য বজায় থাকে। কিন্তু এখন যে শুধুই মাত্র আপনার মেম্বারের উপর, মেম্বারকে যদি আপনি ভোট না দেন, তাহলে আপনি চেয়ারম্যানের কাছে গিয়েও আপনি ন্যায় বিচার কিন্তু দাবি করতে পারবেন না, পাবেন না, কারণ ওই মেম্বারই চেয়ারম্যান নির্বাচিত করেছে বা করবে। তো এই হইল অবস্থা। তো আমরা চাই যেন কোনোভাবেই আসলে এই সংস্কার বা এই প্রস্তাব এই নির্বাচন সংস্কার কমিশন যাতে কোনোভাবেই পাশ না করে। এরা ভাব মানে এদের যে চিন্তাধারা সেটা খুব উন্নত মানের। আমরা বুঝি যে এরা এই ইউনিয়ন পরিষদকে একটা মিনি পার্লামেন্ট বানাতে চায়, কিন্তু মিনি পার্লামেন্ট আপনি বানাবেন এই ইউনিয়ন পরিষদকে, কিন্তু সেটা তো বাস্তবে সম্ভব না। কারণ আমাদের মানে অভ্যাস হইল টাকা পয়সা যেখানে আমরা আছি সেখানে টাকা পয়সা দিয়ে তারপর ভোট দিয়ে দিব, একজনকে চেয়ারম্যান বানিয়ে দিব। কিন্তু এই পাশে যে জনগণ আছে, জনগণের চাওয়া কি, প্রত্যাশা কি, তার যে প্রাধান্যতা দিব, বা একটা লোক আমাকে ভোট দেয় না তার প্রতি আমার আচরণ যে সৌহার্দ্যপূর্ণ হওয়া উচিত, সেই মন মানসিকতাও কিন্তু আমাদের নাই। তো সেই জায়গা থেকে এরকমের উদ্ভট প্রস্তাব আমি মনে করি কোনো কাজে আসবে না। এর আগে ভারতে এখনো কলকাতার বিভিন্ন আপনার প্রদেশে আছে আর কি এই সিস্টেম, ভারতের বিভিন্ন প্রদেশে, সেখানে কিন্তু খুব ভালোভাবে কাজ করতেছে না এটা। তো সেই জায়গা থেকে এই স্থানীয় সরকারের কমিশনার যে প্রস্তাবগুলো নিয়ে আসছে, আমি মনে করি এই জায়গায় আসলে জনগণের আপত্তি আছে, এতে জনগণের অধিকার খর্ব হবে এবং জনগণ জনগণকে জনগণের যে মূল্য চেয়ারম্যান এবং মেম্বারদের কাছে, সেটা কিন্তু অনেকটা হ্রাস পাবে।